এই চন্দ্রগুপ্ত।
মহারাজ চন্দ্রগুপ্ত চাণক্যের আদেশ,
মহারাজ চন্দ্রগুপ্ত চাণক্যের আদেশ অবনত শিরে বহন করবেন, আর চাণক্য চন্দ্রগুপ্তের অনুমতিতে পদাঘাত করবেন।
এই যদি আমাদের
এই যদি আমাদের মধ্যে সম্পর্ক হয়, তাহলে সেই সম্পর্ক যত শীঘ্র ছিন্ন হয় ততই ভালো।
মহারাজের অভিরুচি, চাণক্য যেতে মন্ত্রীপদ
মহারাজের অভিরুচি চাণক্য যে এই মন্ত্রিত্ব পদ গ্রহণ করে নাই।
আমি
এই মুহূর্তে আমি মন্ত্রিত্ব ত্যাগ করছি।
তার পূর্বে আমার কৈফিয়ত চাই,
তার পূর্বে আমি আমার কৈফিয়ত চাই।
কৈফিয়ত দেব না।
কৈফিয়ত আমি দেব না।
এত দূর সৈনিকগণ বন্দি করো,
এত দূর সৈনিকগণ, সৈনিকগণ বন্দি কর।
সৈনিকগণ
মহারাজ, এই যে দলপতির মুন্ড।
এ তো এ তো রাজশালক বাঁচাও। আচ্ছা আচ্ছা, তুমি যাও।
সত্যের এত দূর স্পর্ধা এখনো হয় না।
তাই
পুত্রের এতদূর স্পর্ধা এখনো হয় না।
মহারাজ, মহারাজ, আমি মন্ত্রিত্ব ত্যাগ করলাম।
মহারাজ, আমি এই মন্ত্রিত্ব ত্যাগ করলাম।
চাণক্য নিশ্চিন্ত বিলাসে রাজধানীতে বসে নাই,
চাণক্য নিশ্চিন্ত বিলাসের রাজধানীতে বসে নেই, সেইখানে বসে একটা প্রকাণ্ড সাম্রাজ্য চালাচ্ছে।
সে এইখানে বসে আমি চললাম, তোমার রাজ্য তুমি শাসন।
আমি চললাম, তোমার রাজ্য তুমি শাসন করো।
হ্যাঁ, যাবার আগে বলে যাই কেন আজ উৎসব।
আসি। হ্যাঁ, যাওয়ার আগে বলে যায় কেন আমি উৎসব নিবারণ করেছিলাম।
ভূতপূর্ব মহারাজ নন্দের মন্ত্রী বিদ্রোহ মন্ত্রণাকে উত্তাপ দিয়ে ষড়যন্ত্র ফুটিয়ে তুলেছে।
ভূতপূর্ব মহারাজ নন্দের মন্ত্রী বিদ্রোহ মন্ত্রণাকে উত্তাপ দিয়ে প্রকাণ্ড ষড়যন্ত্র ফুটিয়ে তুলেছে।
আজ রাত্রে উৎসবকালে
আজ রাত্রে উৎসবকালে তার দলস্থ লোক এই শহর আক্রমণ করবো বলে মনস্থ করেছে।
তার দলস্থ লোক শহরে আক্রমণ করবে মনস্থ করছে। তারা তোমার শয়ন কক্ষে সুড়ঙ্গ
তারা তোমার শয়নকক্ষে সুড়ঙ্গ কেটে তোমাকে হত্যা করার জন্য সেখানে অপেক্ষা করছে।
তোমাকে হত্যা করার জন্য আমি সৈনিক পাঠিয়েছি।
আমি সৈনিক পাঠিয়েছি তাদের বধ করতে।
হ্যাঁ হ্যাঁ, আর একটা বিজয়ী সেলুকস সিন্ধু নদ পার হয়েছে, সিন্ধু নদ শত্রু চারিদিকে সশস্ত্র,
হ্যাঁ, আর একটা কথা, বিজয় সেলুকাস সিন্ধু নদ পার হয়েছে। শত্রুরা চারিদিকে সশস্ত্র।
এখন উৎসবের সময় নয়, সেই জন্য আমি আপাতত উৎসব
এখন উৎসবের সময় নয়, সেই জন্যই আপাতত আমি এই উৎসব স্থগিত রেখেছিলাম।
মার্জনা করুন গুরুদেব।
মার্জনা করুন গুরুদেব।
দেওয়ার পর
কৈফিয়ত দেওয়ার পর চাণক্য আর মন্ত্রিত্ব গ্রহণ করে না।
মন্ত্রীকে অনুনয় করে ফেরাও বন্ধুগণ।
মন্ত্রীকে অনুনয় করে ফেরা বন্ধু।
কেন যেখানে চাণক্য নাই সেখানে কি রাজ্য?
কেন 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 যেখানে চাণক্য নেই সেখানে কি রাজ্য চলে না?
বন্ধু,
এত অহংকার। বন্ধু, আজ আমি মুক্ত, আজ আমি আজ আমি সত্যি মহারাজ।
আজ আমি মুক্ত, আজ আমি সত্যিই মহারাজ। তুমি তো তার কাছে সিংহাসনের চিরঋণী।
কিন্তু কিন্তু তুমি তো তার কাছে সিংহাসনের চিরঋণী।
যাক, অপ্রিয় বাক্য বলতে তুমি যে বেশ ভালো পটু সেটা আমি ভালো করে জানি।
অপ্রিয় বাক্য বলতে তুমি সত্য কথা বলবার
অপ্রিয় সত্য কথা বলবার অধিকার একমাত্র এই বন্ধুই আছে।
হ্যাঁ, আর সেই বন্ধুত্ব হয় সমানে।
আমার ঔদ্ধত্য মার্জনা করবেন মহারাজ।
আমার আমার এই ঔদ্ধত্য মার্জনা করবেন মহারাজ।
ভবিষ্যতে মহারাজের
ভবিষ্যতে আর কখনো মহারাজের সহিত বন্ধুত্বের স্পর্ধা আমি করব না।
আজ আমি
আজ আজ তবে বিদায় গ্রহণ করুন।
যাওয়ার পূর্বে এই কথা বলে যাই,
হ্যাঁ, তবে যাবার পূর্বে এই কথা বলে যাই মহারাজ, মহারাজ সম্পদে আমার বন্ধুত্ব উপেক্ষা করে করুন, কিন্তু কিন্তু বিপদে যেন সেই অধিকার থেকে আমি বঞ্চিত না হই।
মহারাজ সম্পদে আমি সে অধিকার
যদি আমার সাহায্যে মহারাজের কখনো কোনো প্রয়োজন হয়, তা প্রত্যাখ্যানজনিত লজ্জায় তাকে আপনি চাইতে দ্বিধা করবেন না।
আমার জীবনে যদি
আমার আমার এই জীবনের জন্য যদি মহারাজের যৎ সামান্য লাভ হয়, তাই এই জীবন আমি মহারাজের জন্য হাসতে হাসতে বলি দিতে প্রস্তুত। বিদায় মহারাজ, বিদায়।
আমি কি?
মহারাজ,
মহারাজ, এই যে দলপতি মুন্ড।
এই তো রাজ বাচাল।
ও, এ তো বাচালের সঙ্গী।
আচ্ছা যাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি যাও। তাই আমি।